নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে মানে এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়। গতকাল চন্দ্রগ্রহণ যাওয়ার পর আপনার জীবনের কি পরিস্থিতি, কি হতে চলেছে বা কি কি ঘটতে চলেছে সেসব এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাই positive energy ক্লেম করে নেওয়ার জন্য ভিডিওটাকে একটা like করুন এবং thank you divine, thank you universe the বা thank you Angel, এই তিনটির মধ্যে একটা কমেন্ট করে দিন, যাতে করে আপনি positive energy ক্লেম করতে পারেন এবং energy এক্সচেঞ্জ হয়ে যায়। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই সবার সঙ্গে যে সবটা মিলবে এরকম কিন্তু না। কিন্তু যখন আপনার চোখের সামনে এসেছে আপনি এখান থেকে কিছু না কিছু মেসেজ পেতে চলেছেন বা আপনাকে ডিভাইন কিছু মেসেজ দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এনেছে। আমি বলে রাখি যে যারা যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, আমি পার্সোনাল রিডিংও করে দিই। যতটা সম্ভব আমি চেষ্টা করি, যতটা সাহায্য করা যায় আমি করে দিই। আর পাঁচটা মানুষের মতো নয়, আমার এটা ব্যবসা নয় যে মানে যেটুকু পেমেন্ট দেবেন সেটুকুই বলবো, তার তার বাইরে আমি বলবো না, এরকম কিন্তু একদমই না। আমি একজনের রিডিং করলে সে যাই মূল্য দেখ না কেন বা যটাই কোশ্চেন করুক না কেন আমি সম্পূর্ণ তাকে বলে দিই, বা সে জিজ্ঞেস না করলেও আমি তাকে লং একটা কী কী হতে চলেছে আমি বলে দিই। তো যদি আমাকে আপনারা আমার কাছ থেকে রিডিং করাতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের একটি চক্রের সমাপ্তি হতে চলেছে, ঠিক আছে। এবার একটি পরিস্থিতি সম্পূর্ণ বৃত্তের মতো ছিল, মানে গোল আর কি, যেদিকেই যাচ্ছিলেন ঘুরে ফিরে সেই জায়গাতেই আসছিলেন। এবার এটা কি না, এটা আর্থিক নিরাপত্তা, মানে আপনি যেদিকেই যান না কেন আপনার আর্থিক নিরাপত্তায় আপনি ভুগছিলেন, মানে যেন রাউন্ড একটা গোল বৃত্তের মধ্যে আপনি ফেঁসে গেছিলেন। তো এই এখানে বলছে যে এই চক্রের সমাপ্তি হতে চলেছে, ঠিক আছে, এবং আপনার উচ্চ বেতনের চাকরি বা পদোন্নতি হতে চলেছে। যদি আপনি চাকরি করেন তাহলে আপনার পদোন্নতি হতে চলেছে, আর যদি চাকরি না করেন তাহলে আপনার উচ্চ বেতনের চাকরি হতে চলেছে। তো এই মানে নতুন চুক্তি বা নতুন চিন্তাধারা যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করে, এরকম সিচুয়েশান এখন হয়ে আছে। এবার তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে করতে হবে মতবিরোধ করা, তর্কমূলক কথোপকথন করা, ঝগড়া করা আপনাকে ছাড়তে হবে। এবং আপনি যে চাপ নিচ্ছেন, ঠিক আছে, আপনি ভাবছেন যে আপনার চলার পথে অনেক বাধা আছে, এ আছে, এসব আপনাকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আপনাকে বিষণ্ণতা ছাড়তে হবে এবং আপনি যদি এগুলো করতে পারেন তাহলে আপনাকে ডিভাইন বলছে যে একটি দীর্ঘমেয়াদী পরিস্থিতির উপরে আপনার বিজয় লাভ হবে। এবার দীর্ঘমেয়াদী পরিস্থিতি বলতে আর্থিক নিরাপত্তায় যে গোল করে ফেঁসে গেছিলেন ওর উপরে আপনি বিজয় লাভ করবেন, ঠিক আছে? আপনার সাহস, আবেগ, নতুন ধারণা এখানে দরকার। আপনি আপনার মনের কথা শুনুন এবং আপনার ওপরে মানে দেবীর আশীর্বাদ আছে, সেটা মা কালী হতে পারে, মা দুর্গা হতে পারে, বা যাকে আপনি মানেন সেই দেবীর কিন্তু ভরপুর আশীর্বাদ আছে। তো আপনার এখানে বিশ্বাসের পরীক্ষা, আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি আপনি যাকে মানেন, যে দেবীকে মানেন, তার উপরে আপনার বিশ্বাসের পরীক্ষা চলছে, ঠিক আছে? এবং এখানে বলছে যে আপনি যে মানে আমি দেখতে পাচ্ছি যে আপনি এমনি কথাবার্তা খুব মিষ্টি কথা বলেন, ঠিক আছে? আবার এখানে বলছে মিষ্টি স্বভাবে থাকো, ঝগড়া, মতবিরোধ, তর্কমূলক কথোপকথন ছেড়ে দাও, ঠিক আছে? মিষ্টি কথা বলো, কাজ হয়ে যাবে। আজ পর্যন্ত এটুকুই। ভিডিওটা like করে positive energy ক্লেম করে নেবেন। নমস্কার সবাইকে।